সুকান্ত মোড় থেকে আপনারা একটা ধিক্কার মিছিল বের করলেন কেন?
আপনারা সকলেই জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কয়েক মাস ধরে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে ভয়ঙ্করভাবে নিপীড়ন, অত্যাচার, হ্যাঁ, এবং রক্তক্ষরণ ঘটছে। এটা মানে টোটালি ধর্মীয় মৌলবাদীরা এই মানে অসামাজিক দেশদ্রোহী কাজগুলো করে বেড়াচ্ছে। এরই প্রতিবাদে আমরা শুধু বাংলাদেশের ব্যাপারে না, ভারতবর্ষেও উত্তরপ্রদেশে বিভিন্ন রাজ্যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। ওখানে হিন্দু নিধন চলছে, এখানে মুসলিম নিধন চলছে, বিভিন্ন অজুহাত তৈরি করে। আমরা টোটালি সমস্ত ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ধিক্কার মিছিলটা সংগঠিত করেছি।
দাবিটা কি রয়েছে আপনাদের?
দাবি হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলছে, অবিলম্বে সেটা বন্ধ করতে হবে।
সম্প্রীতি বজায় রাখুন, এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ধর্মীয় স্থানে স্থিতাবস্থা বজায় রাখুন। এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ধর্মীয় স্থানে স্থিতাবস্থা বজায় রাখুন। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে ভারত সরকারকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ভারত সরকার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে বিজেপি নেতাদের সীমান্তবর্তী এলাকায় গিয়ে অযথা উত্তেজনা বন্ধ করতে হবে। এই সীমান্তবর্তী এলাকায় গিয়ে বিজেপির নেতাদের অযথা উত্তেজনা বন্ধ করতে হবে। এই দাবিতে সিপিআইএম এর লড়াই আন্দোলন চলছে, চলবে। সিপিআইএম এর লড়াই আন্দোলন চলছে, চলবে।
দিনাজপুর Kaliyaganj এর সুকান্ত মোড় অবস্থিত
এই সর্বদা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন।
বামফ্রন্টের পক্ষ থেকে বাংলাদেশ ও ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চলছে এর প্রতিবাদে ধিক্কার মিছিল বের করা হয়।
এই ধর্মীয় স্থানে হিংসা ও ঘৃণার রাজনীতি চলছে না, চলবে না। এই ধর্মের নামে হিংসা ও ঘৃণার রাজনীতি চলছে না, চলবে না। এই ধর্মের নামে হিংসা বন্ধ হোক। এই ধর্মের নামে হিংসা বন্ধ হোক। এই ধর্মের নামে হিংসা বন্ধ হোক। সর্বত্র সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ভারত সরকারকে উদ্যোগী হতে হবে। এই পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশের সাম্প্রদায়িক পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতির পরিবর্তে অবিলম্বে ভারত সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।